মেঘালয়ের সোনাপুরে ধসে পড়ল পাহাড়, বন্ধ গুয়াহাটি শিলচর জাতীয় সড়ক। জাতীয় সড়কে আবদ্ধ শত শত গাড়ি। বর্ষা নয়, শীতকালেই ভারী বর্ষণের ফলে বরাক উপত্যকার সঙ্গে গুয়াহাটির সড়ক যোগাযোগ স্তব্ধ হয়ে গেল। শুক্রবার রাত থেকেই মেঘালয়ের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত শুরু হয় এবং এর ফলে জয়ন্তিয়া হিলস জেলার সোনাপুরে ধস নামে। পাহাড় ধসে পড়ে সোনাপুর টানেলের কাছে। মাটি পাথর স্তূপে ঢাকা পড়ল জাতীয় সড়ক। অল্পের জন্য ধসের হাত থেকে রক্ষা পায় কয়েকটি গাড়ি। শনিবার সকাল থেকে ধস সারাইয়ের কাজে নেমেছে স্থানীয় প্রশাসন। শনিবার বিকেলের মধ্যে জাতীয় সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, 6 নম্বর জাতীয় সড়ক হচ্ছে অসমের বরাক উপত্যকার লাইফলাইন। ত্রিপুরা মিজোরামেরও লাইফলাইন এই জাতীয় সড়ক। কিন্তু বর্ষাকালে এই জাতীয় সড়ক ভয়াবহ রূপ ধারণ করে। বিশেষ করে জয়ন্তিয়া হিলস জেলায় এই জাতীয় সড়ক তৈরি হয়েছে ধস প্রবণ এলাকায়। তাই প্রতি বছর বর্ষাকালে সোনাপুর, ক্ল্যারিয়েট, রাতাছড়া, উমকিয়াং ইত্যাদি এলাকায় প্রায় প্রতিদিনই ধস নামে, ব্যাহত হয় যোগাযোগ ব্যবস্থা। তাই বাজপেয়ী আমলে শুরু হয় বিকল্প সড়কের কাজ। ডিমা হাসাও জেলার মধ্য দিয়ে তৈরি হচ্ছে শিলচর সৌরাষ্ট্র মহাসড়ক। কিন্তু দুদশক অতিক্রান্ত হলেও আজ অবধি শেষ হয়নি মহাসড়কের কাজ। Bureau report, NKTV Bangla.